প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে আলোচনা করেছি মালয়েশিয়াতে আমাদের জীবনের সাথে জড়িত এমন কিছু জিনিসপত্রের নাম যেগুলো আমাদের মালয়েশিয়াতে থাকতে হলে সে সকল বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। বন্ধুরা, মালয়েশিয়ান ভাষায় এই সকল জিনিসগুলোকে আমাদের দৈনন্দিন ব্যবহার করা হয়, কী বলা হয়, আমাদের চলতে রান্না করতে, আমাদের শারীরিক ব্যবহার করতে এবং আমাদের যে পথে ঘাটে যে সকল জিনিসগুলো দরকার হয় এইগুলোকে মালয়েশিয়ান ভাষায় কী বলা হয় এবং এগুলোকে কি বলে সেগুলোকে আমরা আজকের ভিডিওতে বলা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের মালয়েশিয়াতে রুমে বা রুমের বাইরে আমরা যে সকল জিনিস ব্যবহার করি সবগুলো জিনিসের নাম মালয়েশিয়ান ভাষায় বলতে পারবেন। বন্ধুরা, একদম সহজ ভাষায় বারবার আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, আপনাদের উপকার হবে, তাই দেখতে থাকুন, ভিডিওটি অনেক উপকার হবে। ধন্যবাদ, ভিডিওটি দেখুন। কোদাল, কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলে চাংকল। চাংকল অর্থ কোদাল। বন্ধুরা মনে রাখবেন, মালয়েশিয়ান ভাষায় কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চাংকল। চাংকল অর্থ কোদাল। কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চাংকল অর্থ কোদাল। খোন্তা, খোন্তা যেটা আমরা রড কেটে এক পিসে এক সাইডে করা হয় সেই কোদালকে, খোন্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে খোন্তা বা শাবল, যেটাই বলতে পারি, খোন্তা বা শাবল দুটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পাহাত। পাহাত অর্থ খোন্তা অথবা শাবল, সেটাকে মালয়েশিয়া খোন্তা বা শাবল, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হ্যাঁ পাহাত। প্রিয় বন্ধুরা, আপনার এলাকায় লোকাল ভাষায় খোন্তাকে কী বলে অবশ্যই বলবেন। হাতুড়ি, হাতুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুকুল। হাতুড়ি, হাতুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তুকুল। তুকুল অর্থ হাতুড়ি বা হেমার, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হাতুড়ি। দা, দাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পারাং। পারাং অর্থ দা। তাহলে মালয়েশিয়ান ভাষায় হাতুড়ি, হাতুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তুকুল। দা, দাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পারাং। পারাং অর্থ দা। তাহলে কোদাল, কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চাংকল। খন্তা, খন্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পাহাত। হাতুড়ি, হাতুড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তুকুল। দা, দাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পারাং। পারাং অর্থ দা। সুইচ, সুইচকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুইচ। সুইচ হচ্ছে ইংরেজি শব্দ বন্ধুরা, সুইচকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সুইচ। সুইচকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সুইচ। ফ্যান, ফ্যানকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কিপাস। কিপাস অর্থ ফ্যান। দেখুন সুইচ, সুইচকে মালয়েশিয়ান ভাষায় আমরা যদি বলি সুইচটাকে, যদি মেইন সুইচ হয় তাহলে সে সুইচ উতামা। সুইচ উতামা অর্থ মেইন সুইচ। আর যদি সাধারণ সুইচ, সুইচ তো অবশ্যই সাধারণ মেইন দুইটা আছে, তাহলে সাধারণ সুইচকে মালয়েশিয়া হচ্ছে সুইচ আর ফ্যানকে বলা হচ্ছে কিপাস। কেসি, কেসিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গুনতিং। গুনতিং অর্থ কেসি।
বন্ধুরা, আপনারা দেখবেন যে কেসিগুলো থাকে, কেসি জাতীয়, সেই কেসিকে লোহার কেসিকে মালয়েশিয়ান ভাষা কেসি বা কাঁচি বলে থাকে মালয়েশিয়ান ভাষায়। কেসিকে মালয়েশিয়ান ভাষা বলে গুনতিং, গুনতিং অর্থ কেসি। স্ক্রু ড্রাইভার, যারা স্ক্রু ড্রাইভারের কাজ করে থাকে, ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকে, তারা জানে স্ক্রু ড্রাইভার কি। স্ক্রু ড্রাইভারকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে প্রেমতার স্ক্রু, প্রেমতার স্ক্রু, প্রেমতার স্ক্রু। ছায়া প্রেলো প্রেমতার স্কি স্ক্রু, আমার দরকার প্রেমতার স্ক্রু ড্রাইভার, প্রেমতার স্ক্রু অর্থ স্ক্রু ড্রাইভার। বেসিন, বেসিনকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিঙ্কি, সিঙ্কি অর্থ বেসিন। অবশ্যই পানি আমরা আপনারা বেসিন চেনেন, বেসিন কি? বেসিনকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সিঙ্কি, সিঙ্কি অর্থ বেসিন। থালা, থালাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পিঙ্গান, পিঙ্গান অর্থ থালা। তাহলে বেসিনকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সিঙ্কি অর্থ বেসিন। থালা, থালাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে পিঙ্গান অর্থ থালা। দড়ি, দড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তালি, তালি অর্থ দড়ি। সুতা, সুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেনাং, বেনাং অর্থ সুতা। দেখুন দড়ি, মোটা জাতীয় দড়ি, সেই সুতা দড়িকে মালয়েশিয়ান ভাষা বলছে তালি। আর সুতা, সুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেনাং। বন্ধুরা, যে টেপ আছে, সুতার টেপ মানে রাজমিস্ত্রি ব্যবহার করে, ওটাকে কিন্তু তালি টেপ বলা হয়ে থাকে। তালি টেপ অর্থ পরিমাপ করা ফিতা, ফিতা। আর দড়ি, দড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে তালি। সুতা, সুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেনাং। কেচি, কেচিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গুনতিং অর্থ কেচি। স্ক্রুড্রাইভার অর্থ প্রেমতার স্ক্রু। বেসিন, বেসিনকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিঙ্কি অর্থ বেসিন। চিরুনি, চিরুনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সিকাত রামবুত। প্রিয় বন্ধুরা, আমাদের এই জিনিসগুলো দৈনিক দরকার হবে মালয়েশিয়াতে, তাই এই জিনিসগুলোর নাম আমরা মালয়েশিয়ান ভাষায় জেনে রাখি, অনেক উপকার হবে। চিরুনি, চিরুনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সিকাত রামবুত, সিকাত রামবুত অর্থ চিরুনি। চিরুনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সিকাত রামবুত অর্থ চিরুনি। ড্রেন, ড্রেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লংকাং, লংকাং অর্থ ড্রেন। ড্রেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লংকাং অর্থ ড্রেন। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কতুর। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কতুর। ধুলো, ধুলো শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হাবু, হাবু অর্থ ধুলো। মশা, মশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ন্যামু, ন্যামু অর্থ মশা। মশারি, মশারি শব্দটি মালয়েশিয়ান ভাষায় বলছে কেলাম্বু, কেলাম বু অর্থ মশারি। তাহলে চিরুনি, চিরুনিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিকাত রামবুত। ড্রেন, ড্রেনকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লংকাং, লংকাং অর্থ ড্রেন। নোংরা, নোংরা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কতর, কতর অর্থ নোংরা। ধুলো, ধুলো শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে হাবু, হাবু অর্থ ধুলো। মশা, মশা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ন্যামো। মশারি, মশারি শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেলাম্বু, কেলাম্বু অর্থ মশারি। তাহলে চিরুনি, চিরুনি শব্দটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সিকাত রামবুত, সিকাত রামবুত অর্থ চিরুনি, সিকাত রামবুত অর্থ চিরুনি। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কোতর, কোতর অর্থ নোংরা। সাপ, প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে আপনারা জানান যারা মালয়েশিয়াতে চাকরি করে, মাঠে ঘাটে কৃষিকাজ বা পাম বাগানে কাজ করে, তারা সাপের সাথে খুব পরিচিত। সাপকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে উলার, উলার অর্থ সাপ, উলার, উলার অর্থ সাপ। বন্ধুরা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই এই শব্দগুলো জেনে রাখবেন। উলার অর্থ সাপ, আপনারা অবশ্যই সাপ দেখতে পাবেন মালয়েশিয়াতে। তাহলে উলার অর্থ সাপ। গুইসাপ, গুইসাপকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বিয়া ওয়া, বিয়া ওয়া অর্থ গুইসাপ। বন্ধুরা আমরা যারা পাম বাগানে কাজ করি বা জঙ্গলে বঙ্গলে কৃষিকাজ করে থাকি মালয়েশিয়াতে, তারা ওইগুলো আমরা খুব দেখতে পাবো। সাপ, সাপকে মালয়েশিয়ান ভাষা বলা হয় উলার। গুইসাপ, গুইসাপকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বিয়া ওয়া। বেজি, বেজিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মুসাং, মুসাং অর্থ বেজি। শিয়াল, শিয়ালকে মালয়েশিয়ান ভাষা বলা হয় রুবা, রুবা অর্থ শিয়াল। পোকামাকড়, পোকামাকড়কে মালয়েশিয়ান ভাষা বলা হয় সেরেঙ্গা, সেরেঙ্গা অর্থ পোকামাকড়। ছারপোকা, ছারপোকাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেপিজাত, পেপিজাত অর্থ ছারপোকা। প্রিয় বন্ধুরা দেখুন সাপ, সাপকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উলার, উলার অর্থ সাপ। গুইসাপ, গুইসাপকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বিয়া ওয়া, বিয়া ওয়া অর্থ গুই, বিয়া ওয়া অর্থ গুইসাপ। বেজি, বেজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে মুসাং, মুসাং অর্থ বেজি। শিয়াল, শিয়ালকে মালয়েশিয়ান ভাষায় বলে রোবা, রুবা অর্থ শিয়াল। পোকামাকড়, পোকামাকড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেরেঙ্গা, সেরেঙ্গা অর্থ পোকামাকড়। সারপোকা, সারপোকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেপিজাত, পেপিজাত অর্থ সারপোকা। তাহলে সাপকে মালয়েশিয়ানরা বলে থাকে হচ্ছে উলার, উলার অর্থ সাপ। গুইসাপকে হলো বিয়াওয়া। বেজি, বেজিকে মালয়েশিয়ান ভাষায়। প্রিয় বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদের যদি মালয়েশিয়ান কোনো কোনো প্রবাসী থাকে তাকে আমাদের ভিডিও দেখার জন্য আগ্রহ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।